রাজ্যের দূর দূরান্ত থেকে জিবিপি হাসপাতালে উন্নত চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগীরা চোর চক্রের ফান্দে পড়ে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হচ্ছেন। সাধারণ মানুষ রোগীর চিকিৎসা করতে এসে যদি চোরের যন্ত্রণায় মানসিক রোগের শিকার হয়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? মঙ্গলবার অম্পি থেকে স্বামী স্ত্রী জিবিতে চিকিৎসা করতে গিয়ে তাদের মানি ব্যাগ সহ চোদ্দ হাজার টাকা এবং দুটি আলমারি চাবি হাতিয়ে নিল চোরের দল। হাসপাতালে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে চিকিৎসকের ঘরের সামনে গিয়ে দেখতে পান তাদের টাকার ব্যাগ ওধাও। এই ঘটনার টের পেয়ে স্বামী স্ত্রী দুজনেই হাসপাতাল চত্বরে ছোটাছুটি করতে থাকেন, কিন্তু হারানো টাকা আর ফিরে না পেয়ে অবশেষে জিবি পুলিশ ফাঁড়ির শরণাপন্ন হন। পুলিশ বাবুরা রোগীর নাম ঠিকানা লেখেই দায়িত্ব খালাস করেন। স্বামী স্ত্রী দুজনেই জিবি হাসপাতালে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। অশ্রুসজল নয়নে মহিলা জানান, চিকিৎসা পর্ব সেরে নিজের বিউটি পার্লারের জন্য বিভিন্ন সামগ্রী কিনে নিয়ে যাবার কথা ছিল, কিন্তু চোরের দল তাদের সেই আশায় জল ঢেলে দিয়েছে। পরিশেষে চিকিৎসা পরিষেবা না নিয়েই টাকা হারানো যন্ত্রণায় ভারাক্রান্ত হৃদয়ে বাড়ির পথে রওনা দিলেন স্বামী স্ত্রী দুজনই।
ছোট্ট একটা পার্স আসলো, পার্সটার মধ্যে টাকা দিয়ে আসছিল। তো আমি তো কইতে পারি না। পরে এই জায়গা থেকে সাইডে আমি যখন ডাক্তারের রুমে গেছি তখন আমার হাজবেন্ডের কাছে আমি ব্যাগটা দিয়ে গেছি, দিয়ে বাইরে এসে তখন আমার একজন রিলেটিভের লোক দেওয়া হয়েছে। তো হেরে আমি ভাবছি একটু টাকা দেবো, হেরে অসুস্থ, আমি টাকা একটু দিয়ে যাবো ভাববা। আমি খালি মানে পার্সটা খুলছি, খুলে দিয়ে আমার ব্যাগে তো নাই।
কত টাকা আসলো ব্যাগে?
চোদ্দ হাজার টাকা আছিল আর দুইটা চাবি আছিল গডরেজের, আর কিচ্ছু না স্যার, এতটুকুই।
আচ্ছা, আর কি কি নিছে?
ব্যাগটার উপরে জয়গুরু লেখা আছে, জয়গুরু জুয়েলার্স কি ব্যাগটার উপরে।
এটা কি টিকিট কাউন্টার সামনে নিছে?
হ্যাঁ, টিকিট কাউন্টারের সামনে। আমি কইতে পারি না কোন জায়গাতে নিয়েছে, মানে আমি এ আইএসির মানে ডাইরেক্ট জিবি ঢুকে আমি টিকিট কাউন্টারের সামনে থেকে ওই সার্জিক্যাল ডাক্তার যে এখানে ঢুকছি গিয়ে সেটা অতটুকুই।
কতক্ষণ পরে বিষয়টা দেখলেন যে টাকার ব্যাগটা নাই?
প্রায় পনেরো বিশ মিনিট হইব।
এত টাকা নিয়ে জিবিতে কি কারণে আইছে?
আমি জিবিতে আইছি ডাক্তার দেখাবো, তারপরে আমি বিউটি পার্লার আছে ভাবছি মাল টাল কিনা তারপর বাড়িতে যাবো।
এখন অবধি কোনো ধরনের সন্ধান পাইছেন নি টাকার ব্যাগে?
না না না,
এখন যে থানাতে আইছেন তারা কি কইছে?
তারা তো আমার শুধু অ্যাড্রেস টেড্রেস লইল, তারা তো আর কিচ্ছু কইছে না। কইছে
আচ্ছা, জিবিতে তো আপনার বেসরকারি নিরাপত্তা কর্মী প্লাস পুলিশ কর্মীরা থাকে,
আমরা গেছি, গেছি পরে কইছে পিএসএ আইতাম।
বেসরকারি নিরাপত্তা কর্মীদের থাকার সত্ত্বেও এই ধরনের চুরি, কি বলবেন?
তা আমরা প্রথম যখন এরকম কইতাছি যে আমার এমন এমন হয়েছে, তাহলে কইতাছে ওই এনে হেল্প ইয়েনে গেছে যাইতাম। তো গেছি পরে তারা কইতাছে আমরা কিতা করবো, আমরা তো কিছু করার নাই, এন তো সিসিটিভিও নাই, আপনারা পিএসএ যান। তাই আমরা পিএসএ আইলাম। কি
কি মনে হয় জিবি হাসপাতালে কি মানে নিরাপত্তার অভাব আছে?
নীরব তো অনেক অভাব আছে, এত বড় একটা হসপিটাল খুলে রাখছে কিন্তু সিসিটিভি টুভি কিচ্ছু নাই। থাকলে তো আজকে আমার এরকম হইতো না।
নিরাপত্তার অভাব হইতো স্যার, নাহলে তো আমরা মানে এমন তো আমরা আইসি গেছি, কোনোদিন তো এমন হয়েছে না বা দেখছি না, কিন্তু আজকে স্যার এমন আমার নিজেরও অনেক না দেখছি। আবার কই কেউ কেউ কইতেছে কালকে হয়েছে, এর আগের দিনও বলে একজন হয়েছে।
তবে জিবি হাসপাতালে এই ধরনের চুরির ঘটনা নতুন নয়, দীর্ঘদিন ধরেই চলছে এই চুরির ঘটনা। কখনো রোগীর টাকা, আবার কখনো রোগীর মোবাইল ফোন চুরি হচ্ছে, আবার বাইক চুরির ঘটনাও প্রায়শই ঘটে চলেছে। জিবি হাসপাতালে সর্বত্র সিসি ক্যামেরা রয়েছে, রয়েছে অজস্র পুলিশ এবং বেসরকারি নিরাপত্তা কর্মীরা। তারপরেও চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে। তবে মাঝে মধ্যে পুলিশ এই চোর চক্রের পান্ডাদের পাকড়াও করতে সক্ষম হলেও অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালে নিরাপত্তাকে আরও কঠোর করার দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। এদিনের এই চুরির ঘটনায় হাসপাতালে অন্যান্য রোগীদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।